চিকেন কপি।
বিশেষ করে যে স্পেশাল সিঙ্গারা খেলাম, আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Good morning friends, Mukherjee's living আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ 29th December Friday, সকাল এখন প্রায় 10টা বাজছে বললেই চলে, 9টা বা 10টা বাজতে 10 টস হবে। সন্দীপন 9:30 নাগাদ বাবুকে স্কুলে দিয়ে এসেছে, 9টা 20 নাগাদ। আজকে ওদের স্কুলে ছুটি পড়ে যাবে স্কুল হয়ে, তো ওকে দিয়ে এসেছে, এসে ও রেডি হয়ে এখন বেরোবে অফিসে। তো ওর ব্রেকফাস্ট করছে। বাইরের ওয়েদারটা বুঝতেই পারছো ভীষণ খারাপ, কুয়াশায় চারিধার ঢেকে রয়েছে, কদিন ধরেই এইভাবে চলছে, কদিন যে আমরা রোদের মুখ দেখিনি তার ঠিক নেই, ফলে ঠান্ডার তীব্রতাটাও খুব বেশি। ওকে আজকে সন্দীপনকে ওটস আর ডিমের সাদা অংশ দিয়ে একটা অমলেট করে দিয়েছি। আজকে এই ব্লগটা আপলোড করা বা এডিট করার সময় মনটা ভীষণ আমার খারাপ। তার কারণ হচ্ছে এই ব্লগটা তৈরির জন্য সকাল থেকে যেসব ভিডিওগুলো আমি নিয়েছিলাম সেই ভিডিওগুলো আমার এই ফোনেই থাকে, ফোনেই আমি সব কিছু করি। তো যে কোনো কারণেই হোক আমার হাতে সেগুলো ভুলবশত ডিলিট হয়ে গেছে। তো ওই জন্য মনটা খুব খারাপ। সকাল মানে সমস্ত সংসারের কাজকর্ম সামলাতে করতে করতে তার মধ্যে থেকে ছোট ছোট ভিডিও তুলে রাখা, মাথায় মনে করে করে ভিডিও নিয়ে রাখা, সেই ভিডিওটাকে মাথায় রেখে সেই রকম একটা কন্টেন্ট তৈরি করে ভিডিওটার এডিট করা, এগুলো করা একটা সংসারী হাউসওয়াইফের পক্ষে ভীষণ টাফ কাজ। কিন্তু সেটা করার পর, সেটা তোলার পর, সেটা যদি কোনো কারণে মিসপ্লেস বা ডিলিট হয়ে যায়, সেই মন খারাপটাও তার থেকেও বেশি সাংঘাতিক। তা আজকের ব্লগটা আমি করবো নাই ভাবছিলাম, কিন্তু যাই হোক তোমাদের জন্য এটা আপলোড করছি।
কনট প্লেসে অফিসের মিটিংয়ে যাচ্ছি, ওইদিকেই যাচ্ছি, রাস্তায় রয়েছি। Good evening friends, actually আমি আজকে একটু আগে ফিরলাম, কিছুক্ষণ আগে। আমার কাকা যে মাইকেলনগরে থাকে তুফান, ও আসছে ওর দুই বন্ধুকে নিয়ে। তো আমাকে বললো, আমি বললাম ঠিক আছে যখন আসছে তখন রাত্রে থেকেই যেতে বলেছি, না তো ঠান্ডার মধ্যে যাওয়ার দরকার নেই, কাল সকালে চলে যেতে বললাম। 31 তারিখে ও ব্যাক করবে কলকাতায়। তো তার জন্য মৌমিতা আজ খুব বিজি। তো আমি খবরটা মৌমিতাকে অফিস থেকেই মানে অন the ওয়েতে খবরটা দিয়েছি, রাস্তার মধ্যেই ফোনটা করেছিলাম যে তুফান আসছে। তো এখন আমরা ওয়েট করছি কাকার জন্য, দেখি কতক্ষণ এসে পৌঁছে। খবর পেলাম মেট্রো থেকে নেমে গেছে, আমার যে অটোওয়ালা রঞ্জিত আনতে গেছে। আশা করছি এসে যাবে, আধা ঘন্টা কি 20 মিনিটের মধ্যে এসে যাবে। তারপরে আবার কথা হবে।
লিফট নেই, এইটাই নেই, এটা তো অন্য টাওয়ার। চলে আয়, উঠতে অসুবিধা হচ্ছে না?
এইটাই লিফট?
না, এটা লিফট নেই। বললো না টাওয়ার চেঞ্জ করেছি।
ও সেই জন্য আমি তো আগে লিফট।
না না, ওটা 14 তলা ছিল, এটা 4 তলা।
ও সেই জন্য।
হ্যাঁ, এটা আসুন।
ওই কি রে,
এটাই মুশকিল, লিফট নেই। এই আগে 14 তলায় থাকতাম, সেটা লিফট ছিল, অন্য টাওয়ার সেটা।
আচ্ছা, ভেতরে এসে গেছে।
জুতোটা কোথায় রাখবো?
হ্যাঁ, এই সাইডে খোলা, এসে ভেতরে এসো।
দেখি, চল চল চল। জুতোটা।
এই ভেতরে ভেতরে।
আরে বাবা, বেশ ঠান্ডা।
ভীষণ ঠান্ডা।
এই যে সন্দীপ।
ও হ্যাঁ,
ইয়ে নেই, পঞ্চাশ খাবারটা নেই।
আর কোনো ব্যাপার না। আচ্ছা, বসুন।
হুম হুম হুম।
ব্যাগগুলো আমি
এই দাদা, ঠিক আছে। এই দাঁড়া।
দাদুকে প্রণাম করো, দাদুকে।
দেখি। এই তুই এদিকে আয় তো, এদিকে আয়। কি এদিকে আয়। দেখি হয়েছে কিনা, হবে কিনা।
সন্দীপনের মুখে শুনেইছো আজকে রাঙা কাকুরা এসেছেন আমাদের বাড়িতে। উনি আর ওনার দুই বন্ধু, ওনারা হিমাচল প্রদেশে বেড়াতে গিয়েছিলেন, সেখান থেকে আজকে ফিরেছেন, ফিরে দিল্লিতে রয়েছেন দুদিনের জন্য। তা আজকে আমাদের বাড়িতে এসেছেন দেখা করতে। তো এই কাকুরা ঢুকলেনই প্রায় 7:30 নাগাদ। ঢোকার পর ওই সিঙ্গারা, চা, একটু মিষ্টি খেয়েছেন। তো আমি এখন রান্না সবে 8:30 এখন প্রায় বেজে গেছে, রান্না স্টার্ট করে দিয়েছি। আলু কপির ডালনাটা নামিয়েছি, এখন বেগুন ভাজছি, চিকেন হবে আর লুচি করব। তো গুছিয়ে নিয়ে আস্তে আস্তে করছি, আশা করছি 10টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব। আজকে সিঙ্গারা অর্ডার দিতে গিয়ে দেখলাম চিকেনের স্টাফিং দেওয়া সিঙ্গারা পাওয়া যাচ্ছে, তো সেটাই অর্ডার করেছিলাম। সেটা খেয়ে কাকুদের খুব ভালো লেগেছে, আমরাও ফার্স্ট টাইম খেলাম, খুব সুন্দর জিনিসটা খেতে। তো বেগুন ভাজা নাবিয়ে, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা নাবিয়ে এবার চিকেনটাও বসিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে হতে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতে ময়দাও আমার মাখা হয়ে যাবে। তো 10টার আগেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। কাকুরা এক প্রস্ত কফি খেলো, তো কাকুরা এখন খেলা দেখছে টিভিতে।
লুচি, চিকেন, কপি, এটা কি বেগুন ভাজা, অ্যামেজিং।
সরো নিয়ে যা।
এক মিনিট, এক মিনিট, পুরো নিয়ে নিই।
না।
হুম।
এই আমার কাকা এসছে, তুফান, একে তো চেনেন আপনারা, সজল মুখার্জি, যে বেড়াতে এসেছিল দিল্লিতে, এই হিমাচলে, হিমাচল থেকে আজ দিল্লি আমার বাড়িতে এসছে, অনেকদিন পরে এসছে। তো দেখা করে কালকে, কালকে না পরশুদিন ব্যাক করবে। কাকা দুই বন্ধু। কীরকম লাগছে কাকু, খাবার কীরকম লাগছে? ভালো?
খুব সুন্দর,
ভালো হয়েছে তো?
বিশেষ করে যে স্পেশাল সিঙ্গারা খেলাম, আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুচি লাগলে নেবেন?
আর কিছু লাগবে না।
আচ্ছা, গুলো বলুন।
হ্যাঁ বলো। লুচি, বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি, চিকেন।
হ্যাঁ, আর চিকেন, হুম,
তো এতক্ষণে সব কিছু সারা টারা হলো, আমাদেরও খাওয়া হয়ে গেছে,
মাংসের সিঙ্গারা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা স্পেশাল।
আমরা ঘরে ফিরছি, চলে এসেছি শুতে।
হ্যাঁ হ্যাঁ
তা সব ইয়ে হয়েছে, কাকুরা
কফি সহযোগে।
হ্যাঁ, কফি, কফি সহযোগে।
ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ।
কালকে ভোরবেলা ডেকে দিতে বলেছে 6টার সময়, কেননা কাকুদের মানে তাড়াতাড়ি মেট্রো ধরতে হবে, তাই ডেকে দিতে বলেছে। তাই বলছি ঠিক আছে, আমি অ্যালার্ম দিয়ে রাখছি, আমি উঠে ঠিক ডেকে দেবো, চাটা করে দেবো। তা কাকু আমাদের জন্য কতগুলো গিফট নিয়ে এসেছে, খুব সুন্দর, তো দেখায় তোমাদের। এই যে এটা বাবুর একটা খুব সুন্দর জ্যাকেট,
এটাতে হাউডি।
আর এটা ওর সন্দীপনের একটা টুপি। আর সবচাইতে সুন্দর হয়েছে আমার জন্য এই সোয়েটারটা এনেছেন, খুব সুন্দর কালারটা, সোয়েটারটা খুব সুন্দর। তো আজকের দিনটা ভালোই গেল, মানে আমরা তো মানে সবকিছু ছেড়ে ছুড়ে একা একা থাকা মানুষ, তাই হঠাৎ করে বাড়িতে কেউ এলে খুব ভালো লাগে, মানে একটু কথাবার্তা, বাড়িটা হঠাৎ একটু মানে সরগরম হয়ে ওঠে, তো তখন খুব ভালো লাগে। কাকুরা সবাই খাওয়া দাওয়া করেছে, ভালো লেগেছে, এটাই ভালো। কাকুরা ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে পড়বো। আর বেশিক্ষণ আলো জ্বালিয়ে রাখলে ডিস্টার্ব হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে চ্যানেলটা প্লিজ শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Good night, take care.